ফ্রিজের কোণায় খুব সামান্য পরিমাণে আমি হচ্ছে আজকে গরুর মাংস পেয়েছিলাম, আর এগুলো দিয়ে আজকে খুব মজার একটা রেসিপি তৈরি করব। এর জন্য এখানে আমি গরুর মাংসগুলো ভালোভাবে ওয়াশ করে তারপর হচ্ছে এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকার দিয়ে আদা রসুন বাটা, তারপর হচ্ছে জিরা বাটা দিচ্ছি, দারচিনি, এলাচি, লং, তারপর তেজপাতা, আস্ত গরম মশলা আর কি সব কিছু দিয়ে দিয়ে দিব। এখানে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে আমি গুঁড়া মশলা দিব। এখানে আমি লবণ দিব, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, তেল সব কিছু একসাথে দিয়ে আমি হচ্ছে ভালোভাবে মেখে সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিব। আর এই রান্নাটা এত মজার হয়, সামান্য পরিমাণে মাংস দিয়ে কিন্তু অনেক টেস্ট হয়েছিল, অনেক মজার হয়েছিল। এত মজার হবে আসলে আমি নিজেও ভাবতে পারিনি, খুবই মজার হয়েছিল। অল্প একটু মাংসই ছিল, একদম অল্প, তো সেগুলো দিয়েই ভাবলাম এভাবে করে রান্না করে দেখি কেমন হয়। খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল, খুব সুপার হয়েছিল। এভাবে করে আপনারাও খেতে পারেন, খুব অল্প পরিমাণ মাংস দিয়ে কিন্তু অনেক মজার একটা খাবার হয়ে যায়। তো আমি হচ্ছে ডিম দিয়ে আর মুরগির মাংস দিয়ে রান্না করি বেশিরভাগ। তো আজকে হচ্ছে আমি এটা গরুর মাংস দিয়ে প্রথমবার রান্না করলাম। আর গরুর মাংস কিন্তু খুব পরিমাণে অল্প ছিল, কিন্তু তারপরও মাশাআল্লাহ খেতে অনেক মজার হয়েছিল। আর এখন হচ্ছে আমি এটাকে চুলায় বসিয়ে দিয়ে আমি এদিক দিয়ে কিছু আলু সিদ্ধ আগে থেকেই করে নিয়েছিলাম। আর এগুলো হচ্ছে এখন চামড়াগুলো ছিলে তারপর হচ্ছে আমি এগুলো একটু মেশ করে নিচ্ছি। অনেকটা ভর্তা বানানো যেরকম সেরকম থাকবে, কিছু আস্ত একদম মিহি করা যাবে না, কিছু আস্ত থাকবে আর কিছু হচ্ছে একদম মিহি করা থাকবে। তারপর হচ্ছে আমি সামান্য একটু পানি দিয়ে এটাকে রেখে দিচ্ছি একটা সাইডে। আর এদিক দিয়ে আমার মাংসটাও কিন্তু বলক চলে এসেছে, এটাকে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে আমি প্রেশার কুকার কয়েকটা শীষ দিয়ে নিবো, যাতে করে মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। অনেকেই দেখেছি প্রেশার কুকারে যখন মাংস রান্না করে তখন সবকিছু ময় মশলা একসাথে দিয়ে তারপর হচ্ছে একেবারে ঢাকনা লাগিয়ে দেয়। এভাবে করে ঢাকনা লাগালে কিন্তু মনে হয় যেন আমার কাছে কাঁচা একটা গন্ধ ভাব থাকে মাংসের মধ্যে, আর ভালো করে না কষালে কেমন যেন একটা গন্ধ থাকে। তো এই কারণে হচ্ছে আমি আগে একটু সব মশলাপাতি দিয়ে তারপর হচ্ছে মাংসটাকে ভালোভাবে একটু কষিয়ে নিই। কষিয়ে যখন কাঁচা গন্ধ ভাবটা চলে যায় তারপর হচ্ছে আমি ঢাকনাটা লাগাই। এভাবে করে রান্না করলে মাংসের আর কোনো কাঁচা গন্ধ থাকে না। তো যাই হোক, আমার হচ্ছে এদিক দিয়ে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে আলুগুলো ম্যাশ করে রেখেছিলাম সে আলুগুলো এখন দিয়েছি, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর হচ্ছে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে এটাকে বলক তুলে নিব। আমার কাছে মনে হয় কিছুক্ষণ সময় নিয়ে যদি এটাকে ফুটানো যায় তাহলে কিন্তু খাবারের টেস্টটা ভালো আসে। আমি এই আইটেমটা আগেও রান্না করেছি, তবে গরু মাংস দিয়ে রান্না করিনি। আমি হচ্ছে আগে মুরগির মাংস দিয়ে রান্না করতাম, ডিম দিয়ে রান্না করতাম, খুবই ভালো লাগতো খেতে। তো আজকে হচ্ছে প্রথমবার আমি গরু মাংস দিয়ে ট্রাই করলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছে, খুবই টেস্টি হয়েছে। অনেকেই দেখেছি এটা আবার মাছ দিয়ে রান্না করতে, মাছ দিয়েও অনেকে রান্না করে, তবে আমি কখনো মাছ দিয়ে রান্না করি নাই। আমি গরু মাংস দিয়ে প্রথম রান্না করেছি। এই রান্নাটা সাধারণত উত্তরবঙ্গের হয়তো জনপ্রিয় একটা খাবার, ঐতিহ্যবাহী খাবার আলুঘাটি। তো এই আলুঘাটিটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়। তো যাই হোক, আমার কিন্তু এই আলুটা ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার যুক্ত হবে। আর এখানে পেঁয়াজ আর রসুন লাল করে আমি বাগার দিয়ে দিব। আর বাগার দিয়ে আমি হচ্ছে এখানে কিছু জিরা টালা দিয়ে দিব। এতেই কিন্তু আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে উত্তরবঙ্গের আলুঘাটি, জনপ্রিয় আলুঘাটি। এটা উত্তরবঙ্গের একদম ফেমাস একটা খাবার। আমি কিন্তু প্রত্যেক এলাকার প্রত্যেক জেলার যে ঐতিহ্যবাহী খাবারগুলো থাকে এগুলো সবগুলো আমি ট্রাই করি। আমার কাছে অনেক ভালো লাগে। প্রত্যেকটা এলাকার যে বিশেষ খাবারগুলো যেগুলো আছে, যেগুলো ঐতিহ্যবাহী খাবার, এগুলোর মধ্যে কেমন যেন একটা স্পেশালিটি থাকে, সেগুলোর মধ্যে আলাদা একটা টেস্ট পাওয়া যায়। তো এই কারণে আমি হচ্ছে প্রত্যেক এলাকার যে ঐতিহ্যবাহী খাবার আছে সবগুলোই ট্রাই করার চেষ্টা করি। আর প্রত্যেকটা খাবারই কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো এই খাবারটাও কিন্তু দারুণ হয়, খেতে অসাধারণ হয়। আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। গতানুগতিকভাবে না খেয়ে এভাবে করে একটু ভিন্নভাবে ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে।